হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি করতে চলেছি চন্দ্রমল্লিকা গাছের চারা তৈরি কিভাবে করে। প্রথমে বালি নিলাম, তারপরে জল দিলাম, তারপরে বালিটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম মিক্স করে, তারপরে জলটা ফেলে দিলাম। প্রথমে জলটা যেটা মিক্স করা হয়েছে, তারপরে ফাঙ্গিসাইড নিলাম, ফাঙ্গিসাইড দিয়ে জলটাতে দিলাম, জলটা মিক্স করে কিছুক্ষণ বালিটাকে মিক্স করলাম জলের সাথে। মিক্স করার পরে আমরা এক ঘন্টা মতো রেখে দিলাম। এক ঘন্টা পর আমরা জলটা ফেলে দেব। তারপর বালিটাকে ভালোভাবে চাড়িয়ে দেব কিছুক্ষণের জন্য। তারপর এটা একটা খোলামকুচি দিয়ে তারপর ওপরে বালি দিয়ে ভালোভাবে চেপে চেপে ভালোভাবে রাখতে হবে, যাতে জল দিলে না গাছগুলো সরে যায়। তারপরে আমরা গাছের ডালগুলো দু থেকে আড়াই ইঞ্চি করে কেটে নেব ভালোভাবে দেখে দেখে বেছে। তারপর সেই গাছগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য আমরা ফাঙ্গিসাইড দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে ফাঙ্গাস না লাগে। এরপর ফাঙ্গিসাইড জলের মধ্যে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পনেরো মিনিটের মতো আমরা জলের মধ্যে মিশিয়ে রাখবো, যাতে কোনো ফাঙ্গাস না লাগে। পনেরো মিনিট পর আমরা সেগুলোকে আবার তুলে ফেলবো ওখান থেকে। তুলে নেওয়ার পর আপনারা এই যে দেখছেন কাটিং অ্যাড বা আপনারা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারেন। তারপর পাঁচ মিনিটের মতো সেটা রেখে দেওয়া হবে লাগিয়ে। তারপর গর্ত করে ছোটো ছোটো গাছগুলোকে, গাছের ডালগুলোকে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করা হয়ে গেছে গাছগুলো। এবার আমরা জল দেবো স্প্রে করে, যাতে বালিটা ভিজে থাকে। আর এটাকে একটা ছাওয়ার জায়গায় রেখে দেবো কিছুদিনের জন্যে।